একবার আপনি একটু চিন্তা করেন তো, যদি এখান থেকে কোনো একজন আপনার জীবন সঙ্গী নিয়ে যায় তখন আপনার অবস্থাটা কিরকম থাকবে?
ও সর্বনাশ।
টিভি আছে বাট টিভি দেখার ফিলিংস নাই, তেমনি মন আছে বাট মন বোঝার মানুষ নাই।
आप कहाँ थे ज्ञानी बाबा?
কি সুন্দর তাদের হচ্ছে উপস্থাপনা। হ্যাঁ, এরকম ভাবে কি হচ্ছে কোনো কিছুর সাথে মিল দেখাতে পারবে? তারাই তো হচ্ছে টিকটক সেলিব্রিটি, তারাই তো হচ্ছে আজকাল সোশ্যাল মিডিয়ার ভাইরাল সেলিব্রিটি।
আমরা তো কালা, তাহলে কেমনে মাইগো লাগবে বালা?
ভাইয়া তুমি জানো তুমি কালো না, আমরাও জানতেছি তুমি কালো না, বাট তুমি নিজেকে কেন হচ্ছে কালো দাবি করতেছো এটাই তো বুঝলাম না।
মানে কি?
যার পাশে অন্য কাউকে সহ্য হয় না, আজ সে অন্য কাউকে নিয়ে ব্যস্ত।
এই ভিডিও দেখাই বাকি ছিল নাকি আরো অন্য অন্য কিছু দেওয়ার বাকি আছে? হ্যাঁ, বিছানার মধ্যে দুজনে ঘুমাসছো, সেটা তো হচ্ছে তোমাদের ভিডিও আপলোড করে ছাড়তে হবে। ভাই আমি বুঝি না তোমরা কোন মেন্টালিটির মানুষগুলো তোমরা। আর ভিডিও যদি থাকে দিয়ে দাও, পোলাপান এখনো অপেক্ষায় আছে।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি।
नहीं नहीं
আসলেই ম্যাজিক, ছিলেন একজন পিচ্ছি মেয়ে আর কিভাবে হয়ে গেলেন একজন বড় মেয়ে, আসলেই চিন্তার বিষয়।
গজব বেইজ্জতি হ্যায়।
কি রে ভাই তুই কি শুরু করলি? কয়দিন দেখি ওয়েস্টার্ন, কয়দিন দেখি একেবারে হচ্ছে I am coming back, আবার এখন পুরোই হচ্ছে।
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
যদি গোল্ড হয় তাহলে আমার বর্তমান ডায়মন্ড।
গোল্ড সবসময় হচ্ছে গোল্ডই থাকে, কিন্তু ডায়মন্ড কখনো আমি শুনি নাই। যদি হয়ে থাকে তাহলে তো আপনার ক্ষেত্রে ভালোই, আর যদি না হয়ে থাকে তাহলে
দেখো গাইস, ভাতার খুঁজতে যাচ্ছি।
আরে আপু আপনি তো হচ্ছে ড্যাশ ড্যাশ খুঁজতে যাচ্ছেন না, আপনি তো যাচ্ছেন আবাসিক হোটেলে, অ্যান্ড ইমো ফিলান্সের মধ্যে হচ্ছে আপনার ঠিকঠাক মতো হচ্ছে না।
বৃষ্টি বৃষ্টি ভাব তো, তাই ভাতার খোঁজার জন্য বের হইছি।
এটা লজ্জা শরম বইলা কিচ্ছু নাই। ছি ছি।
আসলে এদেরকে নিয়ে কথা বলতে গেলে নিজেরাই হচ্ছে লজ্জিত, কারণ এরা হচ্ছে মেয়ে নামের একজন কলঙ্ক। কারণ তারা হচ্ছে নিজেরাও ভালো থাকবে না, প্রত্যেকটা মেয়েকে হচ্ছে ভালো রাখতে দিবে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হোটেলদের দৃষ্টি আকর্ষণ করছে, ওনাকে প্লিজ আপনাদের কাছে নিয়ে যান, আপনাদের কর্মী রাস্তাঘাটে ছুটে গেছে। সামনের আপনার মনে কি হয়েছে, স্ট্যাচু নাকি, নাকি তার ভিতরে কোনো ওয়াইফাই কানেক্ট নেই, নাকি তার নেটই শেষ, কোনটা? আমরা কি এমবি রিচার্জ করে দেবো? ওনাকে দেখে যতটুকু মনে হচ্ছে যেহেতু ওনার নেট নেই, ওনার মেয়ে হচ্ছে ওনার স্পিডে হচ্ছে ডান্স করছে। যদি ওনারও ভিতরে নেট থাকতো তাহলে অবস্থাটা কেমন হতো? ভাই একটু ইমাজিন করেন, একটু সিচুয়েশনটা চিন্তা করেন, যেখানে একজন মা হয়ে উনি ওনার মেয়েকে স্টিল নাচাচ্ছে, পরবর্তীতে ওনার মেয়েটার কি অবস্থা হতে পারে?
জানি না।